Hello guys, welcome back my YouTube channel Manu Majumder vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার বিয়ের বিয়ের পরে ভাত কাপড়ের যে রিচুয়ালটা হয় সেই রিচুয়ালটা তোমাদেরকে শেয়ার করবো। দেন গাইস তার পাশাপাশি আমার বৌভাতের ফটো এবং কিছু ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো এই ভিডিওতে। যেহেতু গাইস ওই সময় আমার কিন্তু বৌভাতের ব্লগ ভিডিও একদমই করা হয়নি, যা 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 দেখাবো সেগুলো সব কিন্তু ফটো, খুবই সুন্দর সুন্দর ফটো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমার বর ভাত কাপড় দায়িত্বের সময় কি কি বলেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা শোনো। এরপরে দায়িত্ব নিয়ে এলো যেগুলো বউ হিসাবে প্রয়োজন, অর্থাৎ শাড়ি, সিঁদুর, আলতা, আরো যা যা প্রয়োজন সবকিছু কিন্তু সবকিছু এদিকে থালায় সাজিয়ে দিয়েছে এবং সেখানে দায়িত্ব নিয়ে নিচ্ছে সবকিছু বলে। এরপরে গাইস আমাদের ভাত কাপড়ের যে রিচুয়াল যেটা হয় সেই রিচুয়াল কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এই মুহূর্তে গাইস ঘর ভর্তি লোকজন সবাই এসেছিল, আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখান থেকে কয়েকটা ছবি এবং ভিডিও তুলে নিয়েছিল। কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আমি আর পরে খুঁজে পাইনি, তাদের ফোনে আর ছিল না। যাই হোক গাইস, রিচুয়াল কমপ্লিট করার পরে দিন আমরা খেতে বসে পড়েছিলাম সবাইকে নিয়ে, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে খেতে বসে পড়েছিলাম।
সবাইকে
দেন তারপরে কিন্তু গাইস আমরা ঘরে ঢুকে পড়েছিলাম। এখানে আমি কয়েকটা ভিডিও ক্লিপ তুলে নিলাম আমার বরের সাথে। তাহলে চলো এখন তোমাদেরকে কিছু ফটো দেখায় আমার ভাত কাপড়ের দায়িত্বের সব সব ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো ফটোগুলো। এরপরে গাইস তোমাদের সাথে শেয়ার করি আমার বাবার বাড়িতে কি কি তত্ত্ব এসেছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমাদের তত্ত্বে যার যার যে তত্ত্ব রয়েছে সব কিন্তু তার উপরে নাম লেখা রয়েছে। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে কত রকমের মিষ্টির আইটেম করেছে। আর এখানে এখানে দেখো তাওয়াল দিয়ে কি সুন্দর একটা টেডি বিয়ার বানিয়েছে।
আর কি
তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি আমার শ্বশুর বাড়ির সবার জন্য এখানে তত্ত্ব কিন্তু সাজিয়ে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছি শাশুড়ি মা রয়েছে, যা রয়েছে, ভাসুর রয়েছে এবং এবং ননদের আছে সব রকমের কিন্তু জিনিস এখানে সাজিয়ে রেখে দিয়েছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এই যে এইটুকু ক্লিপ হচ্ছে আমি বৌভাতে তুলেছিলাম ঘরের ভেতর, মানে আমার ঘরের ভেতরে, আর কিন্তু ভিডিও করা হয়নি বৌভাতে আমার, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের ফুলশয্যা যে খাটটা সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ এখানে কত রকমের ফুল দিয়ে কি সুন্দরভাবে ডিজাইন করেছে। আর এখানে একটা জিনিস লেখা আছে, মানে কি বলবো, এখানে লেখা রয়েছে I love you, আর তার পাশে কে প্লাস এম অর্থাৎ কৌশিক বেলা প্লাস প্লাস মানু। আর দেখো এখানে বড় করে লিখে রেখেছে যে খেলা হবে, ফুল দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ পুরো খাটটাই কিন্তু ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে আমার। এরপরে গাইস তোমাদেরকে দেখায় আমার বৌভাতের সমস্ত ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো।
আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।